নমস্কার, Suswadu rannar ghar আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি জন্মাষ্টমী স্পেশাল। যারা গোপালের জন্য নতুন কিছু বানিয়ে দিতে চাইছেন আমার এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। একদমই নতুন একটি রেসিপি, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। প্রথমে আমি এখানে তালের পাল্প নিয়ে নিয়েছি এক বাটি। আপনারা যদি রেসিপির পরিমাণ বাড়াতে চান তাহলে সব কিছুর পরিমাণ বাড়িয়ে নিতে হবে। আর নিয়ে নেব এক বাটি নারকেল কোড়া। আমি এখানে নারকেলটাকে প্রথমে রেডি করে নেব। তো প্রথমে দিয়ে দিলাম এক বাটি আখের গুড়। গুড়ের পরিবর্তে চিনি দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারবেন। যখনই গুড়টা এরকম লিকুইড আকারে আসবে তখনই নারকেলটা দিয়ে দেব। নারকেলটা দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে একটু শুকনো ভাব আসলেই নামিয়ে নেব। এটা কিন্তু একদমই শুকনো করা যাবে না, হালকা একটু রস থাকলেই তবেই কিন্তু নামিয়ে নিতে হবে। আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। দেখুন এখানে কিন্তু আমি একদমই শুকনো শুকনো করিনি, একটু রস থাকা অবস্থায় আমি নামিয়ে নিলাম। এদিকে একটা কড়াই গরম করে তার মধ্যে তালের পাল্পটা দিয়ে দিলাম। হালকা হালকা নেড়ে দিতে হবে যতক্ষণ না তালের পাল্পটা একটু ফোটা অবস্থায় আসছে। একটু ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেব ছোট এক বাটি সুজি। এখানে মাপে নিতে গেলে হাফ কাপ সুজি নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এইভাবে নাড়তে থাকলে দেখবেন একটা ডোর আকারে চলে আসবে। দেখুন এটা কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে নিচেটায় লেগে যেতে পারে। এবারে দিয়ে দেব সামান্য লবণ, আর এখানে দিয়ে দেব এক চামচ ঘি। আপনারা চাইলে লবণটা নাও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে খুবই ভালো হয়। এবারে নেড়ে চেড়ে সবগুলো ভালো করে একবার মিশিয়ে নেব। ঘিটা দিলে সেন্টটা কিন্তু খুবই ভালো আসবে আর খেতেও খুবই ভালো লাগে। তো আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারেন। খুব ভালো করে একবার মেখে নিলাম। এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এদিকে আমি ছোট ছোট টুকরো টুকরো করে কলার পাতা কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পাতা দিয়ে বানাতে পারেন, কাঁঠালের পাতা হোক কিংবা অন্য কোনো পাতা দিয়েও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। এরকম ছোট ছোট করে কেটে আর এরকম একটু মুড়ে নেব। দেখুন এই কাজটা আপনারা দেখে নিলেই কিন্তু খুব সুন্দর বানিয়ে নিতে পারবেন। এবারে একটা টুথপিকের সাহায্যে আমি এটাকে আটকে দেব যাতে তালের পুরটা বাইরে বেরিয়ে না আসে। এইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। আমি ভিতরটায় একটু তেল লাগিয়ে নিয়েছি, আপনারা চাইলে ঘিও লাগিয়ে নিতে পারেন। টুথপিকের সাহায্যে এগুলো কিন্তু সবগুলোই আমি একইভাবে বানিয়ে নেব। এই কাজটা কিন্তু একদমই সহজ। এই দেখুন আমি এখানে সবগুলো বানিয়ে নিয়েছি। যাদের যাদের বাড়িতে গোপাল আছে তারা প্রত্যেক বছর চেষ্টা করে তালের কিছু নতুন কিছু বানিয়ে দেওয়ার জন্য। তো আজকের রেসিপিটি একদমই কিন্তু নতুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এবারে প্রথমে সুজির ওই পুরটা আমি দিয়ে দেব।
এইভাবে একটু চেপে দিয়ে দিতে হবে। এবারে একটা আঙুলের সাহায্যে এইভাবে একটু ছোট জায়গা করে নিতে হবে। আপনারা চাইলে একটা চামচ দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। এইভাবে নিয়ে এবারে একটুখানি নারকেল নিয়ে ছোট একটু হাতে নাড়ু বানিয়ে নিয়ে তারপরে কিন্তু এটা দিয়ে দিতে হবে। এইভাবে একবার অবশ্যই বানাবেন, এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। আর এটা বানানোটা একদমই সহজ, আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। দেখুন এইভাবে নারকেলটা দিয়ে চতুর্দিকটা একবার আঙুল দিয়ে এইভাবে চেপে দেব। এটা কিন্তু আমার বানানো রেডি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। এগুলো দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, আর এটা ঝটপট বানিয়েও নিতে পারবেন। দেখুন আমি এখানে সবগুলোই বানিয়ে নিয়েছি। আর আমার মনে হয় পুজোর কাজে কলার পাতা সব থেকে ভালো জিনিস। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়ে একটা ছিদ্রযুক্ত পাত্রে নিয়ে নেব। এটা আমি 6 থেকে 7 মিনিট স্টিম করতে দেব। ওই কারণে কড়াইতে এক গ্লাস গরম জল আমি বসিয়ে দিয়েছি। জলটা ফোটা শুরু করেছে। এবারে পাত্রটাকে আলতো করে দিয়ে এবারে 6 থেকে 7 মিনিট আমি স্টিম করে নিয়েছি। দেখুন এটা কিন্তু গরম ও এখন কিন্তু হাত দেওয়া যাবে না। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর তারপর কলা পাতাটা খুলে আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। একদমই নতুন একটি রেসিপি, অবশ্যই বানাবেন। আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার এই রেসিপিটি দেখেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের রেসিপিটি কেমন লাগলো। আশা করছি আমার এই আজকের জন্মাষ্টমীর যে রেসিপিটি অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।